সেই সরাইনি ঘোষণা আসার আগে এত বড় পদার্থ মহিলা হিন্দু সমাজের শিব ঠাকুরকে মনে সেই শিবলিঙ্গকে নিয়ে এই সরাইনি ঘোষ মন্তব্য করেছিল কিছু হরি দলের পক্ষ থেকে মুখপত্ররা বলে এটার সাথে বলেন সহমত কি সহমত নয় সেটা বলে কিন্তু সায়নী ঘোষ এতদিন হয়ে গেল শিবলিঙ্গকে নিয়ে বাজে মন্তব্য করেছে তার পেছনে দলের পক্ষ থেকে কিন্তু কোন ক্লিয়ারিফিকেশন আসেনি অর্থাৎ তাহলে দল কিন্তু

উন্নতি আমরা প্রতিবাদ জানাবো আমরা জনপ্রাণ মানুষ আমরা দেশের দেশের গণতান্ত্রিক দেশে আমরা সংবিধান আমাদের রিলিজিয়াস প্র্যাকটিস করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে এই প্র্যাকটিস বা রিলিজিয়ানের উপরে যারা আক্রমণ করছে সে মুসলিম ধর্মের হতে পারে হিন্দু ধর্মের হতে পারে যাই হতে পারে তার উপরে দিকে আমরা স্ট্রং বন্ধুগণ তাই জবাব দেওয়ার সময় এসেছে একদিকে সাম্প্রদায়িক বিজেপি এই ভোটের জন্য ক্ষমতায় টিকিট থাকার জন্য মানুষের মানুষের বিভেদ লাগাচ্ছে আর একদিকে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল ভোটে থাকার জন্য মানুষের

আপনারা শুধু একটা কথাই বলবেন পশ্চিম বাংলার বিধানসভায় সংযুক্ত মোর্চা তথা আইএসএফ একটাই সুযোগ বাজি গিয়েছে শুভেন্দু অধিকারী বুঝতে পারছে হারে হারে টের পাচ্ছে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি আর অভিষেক বাবু তো ঠিকঠাক ঘুম হচ্ছে না একটা সুযোগ আর আর দু চারটে যদি আমার সাথে থাকতো কারণ ব্যাপারটা আছে আমাকে ইনকিলাম আমাকে জিন্দাবাদ বলতে বিগণ সবাই নাই আমি কি করছি ঘোরাচ্ছি কি উনি বলছি সে কি বিতহন নাই তাহলে আগামী দিনে হবে 2026 আসছে বাংলা মানুষ বুঝতে পারছে যে বাইনারি দوانه বসে কি করেছিল কি করলে ভালো হয় তো ভালো বড় আপনাদের সুযোগ এসেছে আমরা আমাদের হাতকে শক্ত করি আমাদের হাত শক্ত করে সারি আর ভাইকে পার্লামেন্টে পাঠাই একদিকে দেখুন 42টা 42টা থাকবে আর সাহারিয়ার ভাই আগে থেকে থাকবে তো একাই মানুষের কণ্ঠ হয়ে মানুষের অধিকারটা বুঝে নিতে পারবে সেখানে লড়াই করতে পারবে এদের মতো দুর্নীতিগ্রস্ত হয়তো এদের